ওইখানে তো ভালো আসলো, কোয়ালিটি তো আপনি ভালো দেখালেন, তো এরকম যে আসবে এ তো মোবাইলের থেকেও খারাপ আসছে ফটোটা।
আমাকে যেরকম ল্যাব থেকে দেয় সেরকম আপনাকে আমি দিয়েছি, আপনাকে আমি নিজে থেকে তৈরি করে নিই।
কই লোক আসবে আপনাদের?
আরে ফটো নিয়ে গন্ডগোল করছে ভাইরা, ফটো তুলে নিয়ে গন্ডগোল, তুলে নিয়ে গন্ডগোল করছে। সাতটা ফটো হয়েছে। হ্যাঁ, ও ফটো একটা এই ফটো এরকম ফটো আমি দেখেছি না। আমাদের কাছে যেগুলো সাতমাল দেয় ল্যাব থেকে সেরকম তো দেখাই আমরা, আমরা এই ফটোটা দেখি, এই ফটোটা আমি দেখেছি, ঠিক আছে।
হ্যাঁ, আর এই ফটোটা দেখো কেমন ফটো আসছে, দেখি বের কর বের কর, ওটা ওটা দেখাও, ওটা দেখাও, দাও দাও ওটা দাও।
ফটোটা কিরকম হয়েছে তুমি ফটোটা খারাপ কি আছে দেখাতো তুমি, ফটোটা খারাপ কি হয়েছে দেখো। আরে দেখাতে হবে না, আমাদের এখানে একই সব একই জায়গার কাজ মানে।
হ্যাঁ ওই তো বুঝলাম একই জায়গার কাজ। তো আমাকে এই ফটোটা দেখালো, হ্যাঁ এই দেখো এটা কোয়ালিটিটা দেখো কত ক্লিয়ার আসছে সব কিছু। আর এই ফটোটা আমাকে যে দিল, এই ফটোটা দেখো,
খারাপ
এটা কি আছে খারাপটা ফটোটা
কই দেখি এই ফটোটা দে,
ঠিকই আছে, খারাপ কি আছে, ঠিকই আছে।
এই ফটোটা দেখো কোথায়, এটা তো মোবাইল থেকে এর থেকে ভালো আসবে কোয়ালিটি দেখো, এদিক দিয়ে ঝাপসা ঝাপসা, এই যে এটা ঝাপসা ঝাপসা সব আসছে, এগুলো ব্লোর ব্লোর আসছে।
মুখটা চেনাই যায় না এটা এটার এটা
ওই ক্লিয়ার আছে
কই ক্লিয়ার আসে এ মুখগুলো, মুখগুলো ক্লিয়ার আসছে?
বলছে বিলার বিলার,
ওই ফটোটা দেখো তো।
মুখে না, মুখে একটা টুপি ছায়া,
না না টুপির ছায়া এইটা করে, টুপির ছায়া আছে এই ফটোটায়?
এটা মুখে ছায়া, ছায়া দেখতে পাচ্ছেন না?
কই দেখো তো কালো কালো টোটালি। এ মোবাইলে এর থেকে ভালো আসবে ছবিটা।
কালো না, এটা মুখ
আমার ওইটা কথা না, আমার কথা হলো তো ভালো ছবিটা দেখালো আর এরকম তুলে দিল কেন, ওইটা আমি বলছি।
ছায়া পড়ে, ছায়া সূর্যের মাথার পড়ে ছায়া পড়লে আপনি কী করবেন?
ছায়া ছায়া পড়ে না, ওইটাও তো ছায়া পড়ছে না।
যদি এটা না, সেটা সকালবেলা, সকালবেলা তুলে ছায়া
এটা শত সকালবেলা ফটো, এটা
না না তো তো ও আমাকে ওইটা কেন দেখাবে, ভালো ছবিটা দেখালো আর এরকম তুলে দিল, এ তো তো এটা তো ঠিক না।
সকালবেলা ফটো, এটা
না
ঠিকই আছে, এইরকম ছবি আর ছায়া পড়লে হয়।
না না এই এই কোয়ালিটি আমি নিব না, এই ছবি এখন, এই ফটো নিব না আমি। একটাও ফটো ভালো আসে না, এই কোয়ালিটি দেখো তো, মুখ টুকগুলা কালো আসছে, একটা ফটো ভালো আসেনি।
তিনবার করে বলে এখন ফটো নেবো না।
এখন বলছে ভালো নেবে,
আপনি তখনই বলতে হলো ফটো সাতখানা ফটো আপনি ডিলিট করে দেবো।
ডিলিট করে দেবো কি? পছন্দের হওয়ার তো খারাপ নয়, পছন্দ হয় না কখন,
খারাপ আসেনি তো, পুরো তো খারাপ যে তা তো না। আপনি যে
না না মুখটা তো টোটালি ই আসছে,
ঝাপসা হয়ে গেছে, ফটো
সমুদ্রের মধ্যে তুলছেন
মুখটা
দেখতে পাচ্ছি না।
পাঁচটা আঙুল সমান, আর সমুদ্রের মধ্যে তুলছেন এদিক সেদিক হবে
এদিকে এদিক হবে না, এটা কোয়ালিটি টোটালি খারাপ।
হবে। আপনি স্টুডিওতে তুলছেন না, স্টুডিও তুলে আলাদা ব্যাপার, সমুদ্রের মধ্যে
না আপনারা তো বলবেন, আপনারা একই লোক তো আপনারা বলবেন, হ্যাঁ
আমরা কি আমরা তো বলবো
একই লোক দাদা, একই লোক, তো আপনি একই লোকের সাথে তো সাথ করছেন, তো আপনি আপনিই ঝগড়া করছেন না, আপনি ভিডিও বানাচ্ছেন, আমি বুঝতে পারছি দাদা, আমাকে ঝগড়া বানাবেন না।
আপনারা তো বলবেন, খারাপটাকেও বলবেন ভালো। হ্যাঁ হ্যাঁ
এতক্ষণ টাইম বেশ করে এটা আগে দিয়ে দিলে আমি নিয়ে নিতাম, আপনি এখন দিলেন, এতক্ষণ আগে দিলে আমি কখন চলে যেতাম আপনার কাছে। আপনি এতক্ষণ ধরে টাইম ওয়েস্ট করলেন, বিশ টাকা আমি কী করে দেবো আড়াইশো টাকা আপনাকে?
না, বিশ টাকা নেবো না, আড়াইশো টাকায় তো বলা হলো।
এতক্ষণ যে টাইম ওয়েস্ট করলাম, আমার টাইমের কোনো দাম নেই নাকি? আমাদের ফটো দিতে হবে না দাদা?
তা আমাদের যে ফটোগুলো ভালো হলো না।
ফটো কী ভালো হয় না, আপনি চলুন তো আমাদের ইউনিয়ন অফিসে চলুন, যদি ফটো সেই তো আপনার কথা, আপনার কথা তো সে দাদা কী বলছে,
না না, ইউনিয়ন অফিসে কেন? আপনি এইখানে দশটা লোককে দেখান, এইখানে ডেকে দেখান দশটা লোক।
হবে না, কেউ কাউকে দেখবে কেউ কাউকে দেখবে না, ও ক্যামেরা চালায়, ও ক্যামেরাম্যানের সঙ্গে কথা বলে।
হ্যাঁ না বাদ দেন, এই তো ঝামেলা আর কি করছে, আড়াইশো টাকা আপনি তো এখন ঝামেলা করছেন।
আমার কাছে নেই দাদা, আমি যেটা আছে আমি দিয়ে দিলাম আপনাকে, আমি আর দিতে পারবো না। কেন আপনি এতক্ষণ টাইম বেশি, আমি প্রথমে বলে দিয়েছিলাম ওনার এক কথা বলতে আমি শুনে নিলাম,
আর সাতটা ছবি সত্তর টাকা পাবে।
এই ছাড় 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 ছাড়।
আমি ওনার প্রথম কথাই শুনে নিলাম।
ঝাড়ি ছেড়ে দিন, এত জলে পড়ে।
আচ্ছা যাও, হয়ে গেল, শিক্ষা হয়ে গেল, আর এরকম করবো না। দীঘায় এসে নেক্সট টাইমে আর ফটো তুলবও না। আর হ্যাঁ, আর যদি কেউ আসে তাহলে ওদেরও বলে দিব, সাবধান করে দিব যে ভাই দীঘা আসলে কিন্তু কেউ ফটো তুলিস না এইসব ক্যামেরাম্যানের কাছ থেকে।
আপনার ব্যাপার কিন্তু ওরা।